নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। দেখুন, নির্বাচনের দামামা বাজার সাথে সাথে বামেরা জানেন যে এই মুহূর্তে 16টি কেন্দ্রে প্রার্থী দিয়েছে এবং জোর কদমে প্রচার চলছে। যদিও মানুষ একটু চিন্তিত রয়েছে যে বামেদের এখনো 42টি আসনে প্রার্থী ঘোষণা করা হলো না, কারণ বামেরা সংগঠনটা ভীষণ পোক্তভাবে করে। সেখানে শুধুমাত্র 16টি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হলো, তার পিছনের কারণ কি? তাহলে কি কোনো জায়গায় একটু নড়বড়ে রয়েছে বা তারা প্রার্থী সম্পর্কে এখনো সিদ্ধান্ত নিতে পারছে না? আসলে কথা হলো যে বামেরা একটু সংশয়ে রয়েছে জোট নিয়ে, জোটটা শেষ পর্যন্ত কোন জায়গায় যাবে বা দানা বাঁধবে কিনা, এটা নিয়ে একটু নিজেরা নরম মনোভাবে রয়েছে, চরম মনোভাব নেয়নি। তো যাই হোক, আমি এই মুহূর্তে আজকে যে জায়গাটার বা যে কেন্দ্রটার বিষয়ে আপনাদের সামনে প্রতিবেদন করতে বসেছি সেটা হচ্ছে গিয়ে দমদম লোকসভা কেন্দ্র। তো দমদম কেন্দ্রে আপনারা জানেন যে তৃণমূলের পক্ষে দাঁড়িয়েছেন সৌগত রায় এবং এখান থেকে বিজেপি তারা প্রার্থী হিসাবে যতটা শোনা যাচ্ছে সৌগত রায়কে প্রার্থী করার দিকে ভাবনা চিন্তা চূড়ান্ত করেছে। বামেদের পক্ষ থেকে সুজন চক্রবর্তী এই কেন্দ্র থেকে লড়াই করছেন। দেখুন, প্রথমটায় ভাবা গেছিল যে সুজন চক্রবর্তীকে যাদবপুর কেন্দ্র থেকে দাঁড় করানো হবে, কিন্তু শেষ মুহূর্তে দমদম থেকে তিনি দাঁড়াচ্ছেন। মেনস্ট্রিম মিডিয়া যেই জিনিসটা করছে সেটা হচ্ছে কি, মানুষকে এইটা বুঝিয়ে দেওয়া যে বামেদের ভোটটা দেওয়া মানেই কোনোরকম কাজে না আসার মতো একটা সিদ্ধান্ত, এবং এখানে শুধুমাত্র তৃণমূল এবং বিজেপি লড়াইতে আছে, সুতরাং শুধু শুধু নিজের ভোটটা বামকে দিয়ে নষ্ট করবেন না। কারণ যে সমস্ত সমীক্ষাগুলো এখনো পর্যন্ত এসেছে সেই সমীক্ষাগুলোতে কিন্তু বামেদের ভোটের শেয়ারটা ভীষণভাবে ডিটেরিওরেট করিয়েছে আমি শব্দটা বললাম। দেখুন, আমার পিছনে যে মিছিল দেখতে পাচ্ছেন তাতে কি কোনো রকম সেই রকম আভাস বুঝতে পারছেন? মিছিলের একটু স্বতঃস্ফূর্ততা দেখুন, মানুষের যারা এখানে যোগ দিয়েছে। আমরা এই খড়দা অঞ্চলে এই মিছিলটি বেরিয়েছিল, আপনারা বিশ্বাস করতে পারবেন না, অনেকক্ষণ যাবৎ আমরা দেখছিলাম মানুষের উৎসাহ এবং একটা বড় অংশের মানুষ আমরা দেখছি যে এই মানুষগুলো পার্টির ঝান্ডা নিয়ে দৌড়াদৌড়ি করেনি। এবছর দেখা যাচ্ছে যে নিজেদের তাগিদে যেই রকম চারিদিকে দুর্নীতি এবং বিজেপি তৃণমূলের যে একটা বাইনারি এবং তারা মিলেমিশে একটা সেটিং করে যে কেন্দ্র এবং রাজ্য যেভাবে চালানোর চেষ্টা করছেন, যেখানে দুর্নীতিকে তারা প্রশ্রয় দিচ্ছেন কেন্দ্র নিজেদের আখের গোছানোর জন্য। আপনারা জানেন যে এখান থেকে মিনিমাম 25টার মতো আসন তারা ধার্য করেছে বিজেপি নেতৃত্ব, এবং সেই আসনের তারা কাছাকাছি যাওয়ানোর জন্যই সর্বতোভাবে মরিয়া চেষ্টা চালাচ্ছেন। এই কারণেই প্রধান মাথারা কিন্তু এখনো জেলের বাইরে রয়েছেন, এত সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও। আপনারা মিছিলটা দেখছেন, আমি আপনাদের এই প্রতিবেদনটি করতে করতেই অনেকে দেখতে চেয়েছেন যে আরো ছবি, বিস্তীর্ণ একটা বিরাট সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ। আমরা যতটা পথ চলেছি, এগিয়েছি, দেখেছি যে যে সমস্ত পথ চলতি মানুষ হয়তো অন্য কাজে বেরিয়েছেন, মিছিলে সামিল হয়েছেন এবং মানুষের মধ্যে সেই উন্মাদনা উদ্দীপনা যেন ফিরে এসছে যে একটা কিছু নতুন আমরা আবার সামনে চাই, দেখতে চাই। এবং বামেদের শাসনের কথাটা এই সময় মানুষ ভীষণভাবে মনে করছেন এবং তারা যখন ভাবছেন যে 2011 এবং তারপরে এই 12 বছর 13 বছর কেটে গেছে, কতটা পরিবর্তন। দেখুন, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে প্রধানমন্ত্রীর ভাষণ, 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে, তেলের দাম, গ্যাসের দাম যেভাবে মাত্রা ছাড়া, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে প্রতিদিন মাত্রা ছাড়িয়েছে, সেই জিনিসগুলো কিন্তু মানুষ কিছুতেই ভুলছেন না এবং সেই জিনিসগুলোই মানুষ সামনে আনছেন। বামেরা যতদিন রাজত্বে ছিলেন পশ্চিমবঙ্গে এবং তারা প্রভূত সাংসদ নিয়ে কেন্দ্রে একটা কেন্দ্রকে প্রভাবিত করবার মতো শক্তি অর্জন করে তারা প্রত্যেকটি বিলের যেগুলো জনবিরোধী, যেগুলো মানুষের ক্ষতি করতে পারে, সেই সমস্ত বিলগুলোর কিন্তু তারা সমানে বিরোধ করে গেছে এবং সরকার পিছু হটতে বাধ্য হয়েছে। তাই দেখুন মানুষ যেভাবে এসেছে, আবাল বৃদ্ধ বনিতা। এখানে আমি দেখছিলাম যে বাচ্চা বাচ্চা ছেলেরা যারা কোনো রাজনীতিটা বোঝেই না, তারা কিন্তু লাল পতাকাটা, এটা যে একটা স্বচ্ছতার বার্তা দেয়, স্বচ্ছতার প্রতীক হিসাবে, এবং প্রত্যেকটা দুর্নীতি যেগুলো সামনে এসেছে সেগুলো কোনোদিন এই সরকারের আমলে, মানে বামেদের এই 34 বছরের আমলে কেউ ভাবতেও পারেনি, সেগুলো কিন্তু তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছে এবং তারা বুঝেছে তাদের হয়তো গার্জিয়ানের কাছ থেকে, অভিভাবকের কাছ থেকে যে এই দলটা শুধুমাত্র স্বচ্ছতার সাথে রাজনীতি করে এসেছে। মিডিয়া দেখানোর চেষ্টা করছে, মিডিয়া দেখানোর চেষ্টা করবে, কারণ বামেরা আসলে মিডিয়ার সত্যি কথা বলতে আখেরে কোনো লাভ তো নেই, বরং সেখানে লস, মানে ক্ষতি। কারণ তো এই বিজ্ঞাপনের টাকায় তারা সবসময় ভাবে চলবে। তাই সরকার পক্ষকে তুষ্ট করা এবং তাদের পক্ষে ইতিবাচক রিপোর্টগুলো তাদের করতে হবে বাধ্যতামূলক। কিন্তু বামেদের যদি কোনো রকম ক্ষমতার আশেপাশে আসে, তাহলে কিন্তু বামেরা সেই রকম সস্তা চমক রাজনীতি সেগুলো পছন্দ করে না। গঠনমূলক রাজনীতি নিয়েই তারা কিন্তু পথ চলেছে দীর্ঘ 34টা বছর। বুদ্ধদেব ভট্টাচার্যের কথা একটু ভাবুন, যেভাবে সাধারণ মানুষের কথা ভেবেছে, ছাত্র যুবর কথা ভেবেছে, নতুন প্রজন্মের কথা ভেবেছে। তিনি বলেছিলেন যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তো এইরকম জনপ্লাবন, সত্যি কথা বলতে প্রতিটা দিন যেভাবে যাচ্ছে, বামেদের জন্য নতুন বার্তা নিয়ে আসছে, ইতিবাচক বার্তা নিয়ে এসছে।